শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই 7:30 বাজে। তাই কিন্তু তাড়াহুড়ো করে আগে রান্নাঘর থেকেই কাজটা শুরু করলাম। বাসি বাসনগুলি বের করে আমি কিন্তু আবর্জনা ফেলার যে বালতিটা আছে এটা ভালো করে ফেলে ধুয়ে আনবো। সকালবেলাটা এত তাড়াহুড়ো করে কাটে, তার মধ্যে আবার একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তার মধ্যে কিন্তু আমি তাড়াহুড়ো করে যে কাজ করাটা সেটা করতে পারি না। আমি যাই কাজ করি একটু ধীরে আস্তে করি আর কি। তো আমি মানে আজকে সকালটা কিন্তু আরও তাড়াহুড়ো করে সকালের সমস্ত কাজ সারতে হবে। আর আগেই কিন্তু আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাটা বসিয়ে দেব। ভাতটা তো বসিয়ে দিলাম বন্ধুরা, কী যে রান্না করি সেটাই বুঝে পাচ্ছি না। ঘরে সেরকম বলতে কোনো বাজার নেই, আজকে 10-15 দিন ধরে সেরকম করে বাজার করা হয় না। হঠাৎ করে মনে পড়লো অনেক দিন হলো কাঁঠাল রান্না হয় না, তাই কিন্তু রান্নাঘরের পিছনে একটা কাঁঠাল গাছ আছে আমাদের, ওইখান থেকে টুক করে একটা কাঁঠাল পেড়ে আনলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। ভাতটা হতে আরেকটু দেরি হবে দেখে চলে আসলাম পিছনে গামলাটা পরিষ্কার করতে। জল আসার আগে কিন্তু গামলাটা পরিষ্কার করে নেব। এর মধ্যে কিন্তু তোমাদের দাদা ফোন করেছিল যে ঘরে তো কিছুই নেই, কি রান্না করবে, কিছু আনবো কি না বাজার। তো আমি বললাম যে গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে এনেছি, ওইটা দিয়ে আজকে দিনটা কাটিয়ে নিই। ও একবারেই বলে দিল কাঁঠাল রান্না করলে ও নাকি খাবে না, আর এমনিতে ওর কাঁঠালটা ভালো লাগে না খেতে বেশি। তো কী আর করার, ও যেহেতু খাবে না আর আমার একার জন্য আমি রান্না করবো না, মাও বাড়িতে নেই। তো ঘরে যেহেতু আর কিছু নেই, ঘরে দুইটা ডিম ছিল মেয়েকে মানে সেদ্ধ করে খাওয়ানোর জন্য। কী রানবো কী রানবো করে বসে থাকলে তো হবে না, বেলাটা তো প্রায় চলেই যাচ্ছে। তাই কিন্তু আর চিন্তাধারা না করে একটা ডিম অমলেট করে নেব আর একটা ডিম সিদ্ধ করে নেব, কারণ মেয়েটা আমার অমলেট খেতে চায় না, ও সিদ্ধ ভালোবাসে। আর ওর বাবার জন্য একটা ডিম অমলেট করে কিন্তু একটু পেঁয়াজ কুচি করে একটু ময় মশলা দিয়ে হালকা ঝোল করে একটা তরকারি করে নেব, যেটা দিয়ে কিন্তু ওর দুই বেলা চলে যাবে।
প্রত্যেক দিন যে খাবারের তালিকায় ভালো মাছ মাংস থাকতে হবে তার তো কোনো কথা নয়। সংসারটা নির্ভর করে স্বামীর ইনকামের উপর, রোজগারের উপর। যেদিন যেরকম রোজগার হয় সেরকম কিন্তু আমাদের খাবার জোটে। আর খালি রোজগার করা আর খাওয়াটা কিন্তু সংসারের মধ্যে পড়ে না, কারণ অভাবের সংসার, দিন আনা দিন খাওয়ার সংসারে কিন্তু যত দিন যায় ততই কিন্তু টেনশনের ভারটা বাড়তেই থাকে। রান্নাটা যেহেতু হয়ে গেছে, উঠানটা ঝাড় দিয়ে কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জল নেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর মা বাড়িতে নেই, অবশ্যই আমাকেই পুজোটা দিতে হবে। মেয়েটাকে কিন্তু ঘুম থেকে ওঠার পর দিয়ে আসলাম পাশের বাড়িতে, কারণ আমিও স্নান করে ঘরে ঢুকেছি আর ও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিল। এখন পুজোটা দিয়ে তারপর ওকে এনে খাওয়াবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, কত সুন্দর করে মন ভরে পুজো দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আমাদের ছোট্ট ঠাকুর ঘর। আর প্রার্থনা করি ঠাকুরের কাছে তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার মনের মানে স্বপ্নগুলি পূরণ করুক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সময় যেন আমি আমার বরের পাশে দাঁড়াতে পারি, ওর জন্য একটু কিছু হলেও করতে পারি। সকাল থেকে যেহেতু কাজ করছি তাই কিন্তু খিদে পেয়ে গেছে। মেয়েকে আনার আগে ভাবলাম চলো আমি একটু খেয়ে নিই। কালকে রাতে একটু জলভাত, একটু শুকনা শুটকি পুড়ে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে পেট ভরে খেয়ে কিন্তু চলে যাচ্ছি মেয়েকে আনতে। জানো তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেওয়া হয়নি, কারণ তোমরা কালকে আমার ভিডিওতে একটা কমেন্টও করোনি। কেন গো, আমার ভিডিওটা বুঝি তোমাদের একটুও ভালো লাগেনি? আমি কি একবারও বলেছি যে আমার ভিডিওতে ভালো কমেন্টই করতে হবে? না, আমার ভিডিও দেখে, আমাকে দেখে তোমাদের যেরকম লাগে সেরকমটাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। সবার কাছে যে আমাকে ভালো লাগবে সেটা তো নয়, আর আমার ভিডিও যে একদম পারফেক্ট হয় সেটাও কিন্তু নয়। অনুরোধ রইল প্রত্যেকটা ভিডিওতে একটা করে হলেও তোমরা আমাকে কমেন্ট করে একটু ভালোবাসা আর একটু সাহস দিয়ে যেও। তো বিকেলবেলা চলে আসলাম একবারে, মেয়েকে এনে খাইয়ে দিয়ে স্নান করে ঘুম পাড়িয়ে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম কুমড়োর বিচিগুলি লাগিয়ে নেব, এমনিতেই তো জলের সমস্যা, যদি হয় তো হবে, লাগিয়ে চেষ্টা করা তো আমার কর্তব্য, তাই না? তো একবারে সন্ধেবেলা আজকে সেরকম মানে মুড়ি চিড়া বিস্কুট কিছুই নেই, মানে অনেকটাই মানে বাজার ফুরিয়ে এসেছে। অনেক দিন ধরে, প্রায় 10-15 দিন ধরে বাজার করা হয় না ঘরে। তো আটা ছিল, আটাকে কিন্তু এরকম করে একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি আর একটু করে নিচ্ছি চা। কাকা এসেছে আর দিদি এসেছে, মেয়ের সঙ্গে কথা বলছে, তাই ভাবলাম একটু চা করে দিই। জানো তো বন্ধুরা, একটা হাসির কাণ্ড হয়েছে। ভিডিও এমনিতেই অন করে আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি, তারপর দেখি আমি ক্যামেরাটাই অন করিনি।
তিনজনের জন্য চা হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। মেয়েকে এখন খাইয়ে নেব টিফিন। তো সারাদিনে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাত্রে ভিডিও সেরকম শেয়ার করতে ইচ্ছে করে না, কারণ ওই যে লাইটের সমস্যা। তো রাতে তো আর কিছু রান্না করবো না, সকালে একবারে করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে চার টিফিন দিয়েই, সন্ধ্যার টিফিন দিয়েই শেষ করি। আবারও অনুরোধ করছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগবে। তো চলো তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো।